ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, দু হাজার তেইশ চব্বিশ সালে এইডস আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ল রাজ্যে, আক্রান্তের সংখ্যা আটশো আঠাশ জন, দুশো কুড়িটি স্কুল থেকে মিলেছে আক্রান্ত সংখ্যা, আক্রান্তের সংখ্যা দাবি করলো ইনস্টিটিউট অফ নার্সিং সায়েন্স। রাজ্যে মৃতের সংখ্যা সাতচল্লিশ জন, নতুন সংক্রমণ নিয়েও রয়েছে চিন্তা। আমরা যেটা জানাচ্ছিলাম আবারও জানাবো, দু হাজার তেইশ চব্বিশ সালে এইডস আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ল রাজ্যে, আক্রান্তের সংখ্যা বর্তমানে আটশো আঠাশ জন, দুশো কুড়িটি স্কুল থেকে মিলেছে আক্রান্তের সংখ্যা, অর্থাৎ এই সংক্রমণ মিলেছে দুশো কুড়িটি স্কুল থেকে। রাজ্যের মৃতের সংখ্যা বর্তমানে সাতচল্লিশ জন, নতুন করে সংক্রমণ নিয়েও চিন্তা রয়েছে রাজ্যের প্রশাসনের। ঠিক কি জানা যাচ্ছে একবার শুনবো প্রথমে।
আজকে আমরা সবাই ইনস্টিটিউট অফ নার্সিং সায়েন্সের তরফ থেকে টিচার্স প্লাস স্টুডেন্টরা মিলে আজকের যে কর্মসূচির উদ্যোগ, এটার মেইন উদ্যোক্তা ছিল ত্রিপুরা নার্সিং কাউন্সিল। তো এর এর উদ্যোগে আমরা যে এইচআইভি অ্যান্ড এইডস সম্পর্কে যেটা আজকে করলাম, একটা যুব সমাজকে আমরা একটা মেসেজ দিতে চাইলাম যে ড্রাগসকে না বলো এবং এইচআইভি থেকে মুক্ত থাকো। আমরা এই অনুষ্ঠানটা পটনগর স্কুলের মধ্যেই করেছি। সবাই ছাত্রছাত্রীবৃন্দ সবাই উপস্থিত ছিল। আমাদের সাথে আমাদের এইচ এম স্যারও প্রেজেন্ট আছে। আর স্যারের মুখ থেকে আমরা কিছু কিছু বক্তব্য শুনতে চাই।
ধন্যবাদ সবাইকে। আজকে আমাদের যে নার্সিং সায়েন্স ইনস্টিটিউট দুর্জয়নগর থেকে এসছে, ত্রিপুরা নার্সিং কাউন্সিল থেকে এটা অর্গানাইজ করা হয়েছে। আজকে আমাদের স্কুল স্টুডেন্টরা এবং তাদের যারা ফ্যাকাল্টিরা এসছে এবং স্টুডেন্টরা এসছে, সবারকে সবাইকে নিয়ে আজকের যে মেন উদ্দেশ্য ছিল যে এইচআইভি ভাইরাস কিভাবে সংক্রমণ হচ্ছে আমাদের ত্রিপুরাতে এবং এইডস একটি ভয়াবহ রূপ ধারণ করছে, সেই দিক দিয়ে আমাদের বিদ্যালয়ে এবং অন্যান্য যারা যুব সমাজ ছিল তারা আশা করি উপকৃত হবে এবং তারা আগামী দিনে বাকি আমাদের সমাজের সবার মধ্যেই এটাকে প্রচার করবে এবং তার থেকে আমরা যাতে একটা সুস্থ পরিবেশ গড়ে তুলতে পারি সেটা আশা রাখি এবং আগামী দিনে এই ধরনের অনুষ্ঠান আমরা আমাদের বিদ্যালয়ে আশা করি। ধন্যবাদ সবাইকে।
একেবারে শুনলেন ঠিক কি জানাচ্ছেন তারা, আমি আবারও জানাবো। বর্তমানে রাজ্যে আক্রান্তের সংখ্যা আটশো আঠাশ নয় বরং এক হাজার সাতশো নব্বই জন, এবং এই তথ্য জানিয়েছে nursing institute of nursing science. অর্থাৎ এর আগে আমরা দেখেছিলাম একটা তথ্য বেরিয়েছিল যেটা নিয়ে কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গিয়েছিল রাজ্যে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে জুড়েছেন আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, আমরা দেখেছিলাম একটু আগে যেটা বলছিলাম যে এর আগেও একটা তথ্য বেরিয়েছিল সেটা নিয়ে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছিল, যদিও পরবর্তীকালে সেটা ডিসকভার করা যায় যে সেটি একটি বিভ্রান্তিকর তথ্য ছিল। কিন্তু এবার যে নতুন করে যে তথ্য সামনে আসছে, প্রায় এক হাজার সাতশো নব্বই জন আক্রান্ত দু হাজার তেইশ থেকে চব্বিশ সাল, কতটা উদ্বেগজনক পরিস্থিতি সুপ্রীতি?
দেখো শুভেন্দু, এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের জন্য বলা যায় যে এইডস বা এইচআইভি সংক্রমণটা সত্যি অনেকটাই উদ্বেগজনক হয়ে দাঁড়িয়েছে। কারণ যেভাবে এটা ছড়াচ্ছে, যেভাবে স্কুল কলেজের ছোট্ট ছোট্ট পড়ুয়ারা এতে সংক্রমিত হচ্ছে, তাতে করে কিন্তু আগামী দিনে তা কোন জায়গায় গিয়ে ঠেকবে বা পৌঁছাবে তা নিয়ে কিন্তু একটা বিরাট বড় সংশয় রয়েছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যকে যেটা সব থেকে আগে পদক্ষেপ গ্রহণ করতে হবে তা হচ্ছে নেশা মুক্ত। নেশা মুক্ত সমাজ যতক্ষণ না গড়ে উঠবে ততক্ষণ পর্যন্ত এইডস এর সংখ্যা বাড়বে। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে দেখো, ইনস্টিটিউট অফ নার্সিং সায়েন্সের উদ্যোগে তারা যেটা জানাচ্ছেন যে তারা একটি সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করেছিলেন এবং এই এই কর্মসূচিটি গতকাল আগরতলা দুর্জয়নগর স্থিত পটুনগর স্কুলে আয়োজন করা হয় এবং সেখানেই কলেজের পক্ষ থেকে ভাইস প্রিন্সিপাল প্রীতম কর্মকার, স্কুলের প্রধান শিক্ষক শঙ্কর রায়চন্দ্র সহ স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা ছিলেন। অনুষ্ঠানে নার্সিং কলেজের পক্ষ থেকে ছাত্রছাত্রীরা এইডস এর উপরে মূলত একটি নাটক পর্যন্ত উপস্থাপন করেছেন। এই যে এইডস কিভাবে ছড়াচ্ছে এবং তার কতটা কুপ্রভাব রয়েছে তার তোমার সামাজিক জীবনে এবং তার সাথে গার্হস্থ্য জীবনে তার প্রভাব কতটা মারাত্মক গিয়ে পৌঁছাচ্ছে তা কার্যত পক্ষে তুলে ধরার জন্য এই নাটক তারা মঞ্চস্থ করেছেন এবং তার সাথে সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করেছে। কারণ কি না, তারা যে তথ্য এই মুহূর্তে দিচ্ছে যে ইতিমধ্যে প্রায় চুয়াল্লিশ থেকে সাতচল্লিশ জনের মৃত্যু হয়েছে, যেটা যথেষ্ট উদ্বেগের বিষয়। এবং তারই সাথে বর্তমানে নতুন করে সংক্রমিতের যে সংখ্যা সেটা প্রায় সতেরোশো নব্বই ছুঁই ছুঁই বা তার অধিক হবে তবুও কম নয়, এমনটাই তথ্য কিন্তু মিলছে। অন্যদিকে পজিটিভ যদি রেট দেখি আমরা, গড় যদি হিসেব করি, তাহলে সেই হিসেব বলছে যে শূন্য দশমিক নয় দুই শতাংশ পজিটিভের সংখ্যা রাজ্যে দু হাজার তেইশ চব্বিশ সালের এই যে হিসেব সেটা কিন্তু রীতিমতো মারাত্মক এই মুহূর্তে দাঁড়িয়ে। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে আরো বেশ কিছু ক্ষেত্রে এইডস কন্ট্রোল সোসাইটি থেকেও আমরা যে তথ্যগুলো পাচ্ছি তাতে করে গোটা রাজ্যের প্রায় দুশোটা কলেজ রয়েছে, প্রায় দুশোটা কলেজের মধ্যে এই এই সময় দাঁড়িয়ে সংক্রমিত রয়েছে এবং তার সাথে তোমার যে স্কুলের সংখ্যা পাচ্ছি তাতে করে প্রায় চব্বিশটা স্কুল রয়েছে, সেখানেও একইভাবে সংক্রমিত চিহ্নিত করা গেছে। ছাত্রছাত্রীরা মাদক মাদকাসক্তিতে আসক্ত হয়ে পড়ছে এবং তারা শিরায় সেই মাদক ইনজেক্ট করছে। রাজ্য জুড়ে ইতিমধ্যেই সমস্ত জায়গাতে যে স্বাস্থ্য কেন্দ্রগুলো রয়েছে, যে ছোট ছোট পিএইচকিউ রয়েছে, সেই জায়গা থেকে যে তথ্য মিলছে তাতে করে রিপোর্ট কিন্তু যথেষ্ট উদ্বেগের এবং ভয়ানক। তাই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে অনতি বিলম্বে তোমার রাজ্য সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং এই যে ছোটখাটো কর্মসূচিগুলো চলছে তা জারি রাখতে হবে আগামী দিনে, তবেই রাজ্যের বুকে সচেতনতা গড়ে উঠবে এবং তার সাথে এই যে মাদক শিকার এবং তার সাথে তোমার এই যে ইনজেক্ট করা বিভিন্ন রকমের সিরিঞ্জ এবং সেই সিরিঞ্জ বারবার ব্যবহার করা এবং তার সাথে এইডস এর এই যে ছড়িয়ে পড়া, সংক্রমিত হওয়া, তা কিন্তু বাড়তে থাকবে। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে তাকে মানে এই এইডস কে এখনই কমাতে হবে বা আটকাতে হবে, না হলে রাজ্য কিন্তু গোটা বিশ্বের কাছে বা গোটা দেশের কাছে জবাবদিহি করতে হবে যে ত্রিপুরায় এত পরিমাণে এইডস বাড়ার পেছনে কারণ কি এবং সেই কারণ জানা সত্ত্বেও কেন সেই জায়গায় সঠিক কোনো ভূমিকা বা পদক্ষেপ নেই, এমনটাও কিন্তু মনে করছেন একটা মহল। তাই সেক্ষেত্রে দাঁড়িয়ে ছোট ছোট পড়ুয়াদেরকে বাঁচাতে হবে, ভবিষ্যৎ সমাজকে সুরক্ষিত করতে হবে, বিশেষ করে যুব সমাজকে নেশার এই কুপ্রভাব থেকে বার করে আনতে হবে। তবেই কিন্তু আলটিমেট আমরা দেখতে পাবো কি যে এইডস এর মতন এই যে ভয়ঙ্কর যে রোগ বা যে ভাইরাস এইচআইভির মতন এই রোগ, তা থেকে নিরাময় সম্ভব। না হলে আগামী দিনে যদি এভাবেই চলতে থাকে, পড়ুয়ারা যদি এভাবেই স্কুল কলেজে নেশায় আসক্ত হয়ে পড়ে, তাহলে কিন্তু আগামী দিনের যে ভবিষ্যৎ সেটা কিন্তু সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে।
একেবারে সুপ্রীতি, ধন্যবাদ। আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি একদম বিস্তারিত তুলে ধরলো। সত্যি এইভাবে যদি চলতে থাকে সেক্ষেত্রে কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম একটা রীতিমতো খাদের কিনারে দাঁড়িয়ে রয়েছে এবং যার অন্যতম কারণ হিসেবে কিন্তু বিশেষজ্ঞরা মনে করছেন ইনজেক্টেবল ড্রাগস, সেই ড্রাগসের ফলেই কিন্তু এই এইচআইভি পজিটিভের রমরমা বলে মনে করছেন একাংশ বিশেষজ্ঞ। সুতরাং যত দ্রুত সম্ভব ত্রিপুরাকে মাদক মুক্ত, ড্রাগস মুক্ত করতে হবে। আমরা ফিরে আসবো আবারও বিরতির পর, সময় হচ্ছে একটা বিরতির, সঙ্গে থাকুন।